বেশ কিছুদিন ধরেই সিরিয়ার আলেপ্পোতে কুর্দি বাহিনীর সঙ্গে সরকারি সেনাদের সংঘর্ষ চলছে। বৃহস্পতিবারও আলেপ্পোর বিভিন্ন এলাকা থেকে বাসিন্দাদের মালপত্র নিয়ে পালিয়ে যেতে দেখা গেছে। সিরিয়ার রাষ্ট্রীয় গণমাধ্যম জানিয়েছে, এদিন সিরিয়ার সেনাবাহিনী কুর্দি নেতৃত্বাধীন সিরিয়ান ডেমোক্রেটিক ফোর্সেস SDF এর যোদ্ধাদের সঙ্গে সংঘর্ষে জড়ায় এবং বাসিন্দাদের এলাকা ছাড়ার নির্দেশ দেয়। সেনাবাহিনীর অভিযোগ, SDF কুর্দি অধ্যুষিত এলাকাগুলোকে ব্যবহার করে হামলা চালাচ্ছে। আলেপ্পোতে সিরিয়ান সিভিল ডিফেন্স বাহিনীর অপারেশন প্রধান ফয়সাল আলী জানান, মঙ্গলবার শুরু হওয়া এই লড়াইয়ে হাজার হাজার বেসামরিক মানুষ ঘরছাড়া হয়েছে এবং কয়েক ডজন নিহত ও আহত হয়েছেন।
اليوم لهذه اللحظة تقريبا حوالي 13,500 تم خروجهم.
আজ এই মুহূর্ত পর্যন্ত প্রায় ১৩,৫০০ মানুষ এলাকা ছেড়ে গেছে।
معظم الحالات التي شاهدناها كانت هناك حالات من الأطفال والنساء ومن ذوي الاحتياجات الخاصة، وهناك حالات مرضية تم إسعافهم من ذوي الاحتياجات الخاصة، وهناك حالات مرضية تم إسعافهم إلى المشفى، ومنهم تم تفضيلهم والرعاية الطبية ضمن سيارات الإسعاف.
আমরা যাদের পেয়েছি তাদের বেশিরভাগই নারী, শিশু এবং বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তি। কিছু রোগীকে হাসপাতালে সরিয়ে নেওয়া হয়েছে আর কয়েকজনকে অ্যাম্বুলেন্সে চিকিৎসা দেওয়া হয়েছে।
এই পরিস্থিতিতে আলেপ্পোর সংঘাত থামাতে চুক্তি মানার আহ্বান জানিয়েছে তুর্কিয়ে। বৃহস্পতিবার রাজধানী আঙ্কারায় এক সংবাদ সম্মেলনে তুর্কির পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান বলেন, গত কয়েকদিনে আলেপ্পোতে যা ঘটেছে তা দীর্ঘদিনের সতর্কবার্তারই প্রতিফলন। তার অভিযোগ, SDF সময়ক্ষেপণ করেছে এবং চুক্তি বাস্তবায়নে ইতিবাচক পদক্ষেপ নেয়নি। তিনি আরও দাবি করেন, SDF এখন ইসরায়েলের সঙ্গে সমন্বয় করে এ অঞ্চলে বিভাজনের রাজনীতির হাতিয়ার হয়ে উঠছে।
Son birkaç gündür devam eden Halep'teki olaylar
এখন জাতীয় ঐক্যের সময়, এসডিএফকে তাদের দায়িত্ব নিতে হবে। আমরা সিরিয়া পক্ষ সঙ্গে এবং বর্তমানে আমেরিকা পক্ষ সঙ্গেও নিবিড় আলোচনায় আছি। আশা করি আর রক্তপাত ছাড়াই শান্তি ও নিরাপত্তার মাধ্যমে এই সংকটের সমাধান হবে।
entegrasyon sürecini.
এছাড়া তুর্কির পার্লামেন্ট স্পিকার নুমান কুর্তুলমুশ সাংবাদিকদের জানান, আলেপ্পোর সংঘাত দ্রুত শেষ করা এখন তুর্কির প্রধান লক্ষ্য।
Bizim amacımız bir an evvel şu anda
আমাদের লক্ষ্য আলেপ্পোর সংঘাত দ্রুত শেষ করা, ১০ মার্চের চুক্তি মানার বিষয়টি নিশ্চিত করা এবং সিরিয়ার জনগণের প্রয়োজনীয় বহুত্ববাদী গণতান্ত্রিক ব্যবস্থাকে এগিয়ে নেয়া। এক্ষেত্রে তুর্কি সব ধরনের সহায়তা দিতে প্রস্তুত।
çok hızlı bir şekilde kurulmasıdır.
অন্যদিকে তুর্কির কুর্দিপন্থী DEM party সিরিয়ার সরকারের বেসামরিক নাগরিকদের উপর হামলার অভিযোগ করেছে। একই সঙ্গে দলটি বলছে, এই ইস্যুতে তুর্কির বক্তব্য ওই এলাকার সহিংসতা আরও উস্কে দিচ্ছে।
Yani aslında orada bugün gerekçe
আসলে যারা এই হামলা চালাচ্ছে তারা খুব ভালো করেই জানে যে সেখানে কোনো সামরিক কাঠামো নেই, যাকে অজুহাত বানিয়ে আজকের এই হত্যাযজ্ঞকে ন্যায্যতা দেয়া হয়, কারণ তারা নিজেরাই একটি চুক্তিতে একসঙ্গে সই করেছিল। কিন্তু যারা এই চুক্তি লঙ্ঘন করেছে এবং কয়েকদিন ধরে চলা আলোচনার আহ্বানে ইতিবাচক সাড়া না দিয়ে এখন সামরিক পথ বেছে নিয়েছে, অবশ্যই তাদের উদ্দেশ্য স্পষ্ট।
edenlerin tabii Bir amaçları var.
শান্তি উদ্যোগে তুর্কিয়ে সমর্থনের কথা বললেও আলেপ্পোতে সংঘাত থামাতে কূটনৈতিক চাপ ও অভ্যন্তরীণ বিতর্ক দুটিই বাড়ছে। সহিংসতা ও দায় নিয়ে পরস্পর বিরোধী দাবিগুলো কেন্দ্রীয় সরকারের সঙ্গে একীভূত হতে অস্বীকৃতি জানিয়েছে কুর্দি কর্তৃপক্ষ, যার ফলে আলেপ্পোর পরিস্থিতি ক্রমেই জটিল ও প্রাণঘাতী হয়ে উঠছে। Nahid Sihan, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।